FIR করা হয়েছে অসীম সরকারের বিরুদ্ধে।
লিগাল অ্যাকশন নেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের ওসি সাহেব জীবনতলা থানার, তার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করলাম।
যেহেতু কোরআন মাজিদ নিয়ে এইরকম অসীম সরকারের মতো কুলাঙ্গার লোকগুলো সুপ্রিম কোর্টে মামলা করেছিল কোরআন মাজিদকে বিকৃত করে, কিন্তু সুপ্রিম কোর্ট ক্লিন চিট দিয়েছে। কোরআন মাজিদ সম্পর্কে সুপ্রিম কোর্ট বলেছে কোরআন শান্তির কথা বলছে, আপনি কোরআন বোঝেননি, তাই সুপ্রিম কোর্ট দরকার হলে আবার মামলা করুন। কিন্তু এভাবে বাজে কথা বলেছেন, কোরআনে পেচ্ছাপ করবো বলেছেন, 27 জন শয়তান মিলে কোরআন লিখেছে বলেছেন, এর জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে। প্রথমেই আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজ্যবাসী দেশবাসীকে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আপনারা জানেন একজন বিধায়ক অসীম সরকার, আমার নামটা বলতে ঘৃণা বোধ হচ্ছে, কারণ তিনি একটা শুধু কোরআন মাজিদকে যে অবজ্ঞা করেছেন তা নয়, সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের ভাবাবেগে আঘাত করেছেন। তার সঙ্গে সঙ্গে আরো কয়েকশো কোটি মানুষ যারা কোরআন মাজিদকে ভালোবাসেন বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে। আমি একজন অ্যাজ এ মুসলিম, আমি কিন্তু গীতা ভালোবাসি, অ্যাজ এ মুসলিম হিসাবে আমি বাইবেল ভালোবাসি, ত্রিপিটক ভালোবাসি, কারণ এই ধর্মগ্রন্থগুলোর সঙ্গে পৃথিবীর কোটি কোটি মানুষের ভাবাবেগ জড়িত আছে। তাই এই ধর্মগ্রন্থের বিরুদ্ধে যদি আমায় কোনো কথা বলতে হয়, অবশ্যই আমাকে সে ব্যাপারে অনেক জ্ঞান অর্জন করতে হবে এবং সে ব্যাপারে অনেক আলোচনা করতে হবে। এভাবে যা ইচ্ছা তাই বলতে পারি না। তিনি যে কথাগুলো বলেছেন, অসীম সরকার একজন বিধায়ক, বিজেপি একজন বিধায়ক, তিনি যে কথাগুলো বলেছেন 100% নয়, 1000% বললেও ভুল হবে না। তিনি মিথ্যা বলেছেন, অবান্তর বলেছেন, ভিত্তিহীন বলেছেন এবং একেবারে মূর্খামির পরিচয় দিয়েছেন। তিনি সূরা তওবার 5 নম্বর আয়াতকে উল্লেখ করে তিনি বলেছেন, মুশরিকদের যেখানে পাবে সেখানে ঘিরে ধরে হত্যা করো। আসলে উনি জানেন না, কোরআন সম্পর্কে ওনার কোনো জ্ঞান নেই যে কোরআন মাজিদ একদিনে প্রফেটের কাছে মহান প্রভুর কাছ থেকে আসেনি। কোরআন মাজিদ এসেছে দীর্ঘ 23 বছর ধরে, স্থান কাল পাত্র বিশেষ একটু একটু করে। এই যে আয়াতটা অবতীর্ণ হয়েছে তখন মক্কার কোরাইশদের সঙ্গে, এখানে কোনো হিন্দুদের কথা নয়, কোনো খ্রিস্টান জৈন বৌদ্ধদের কথা নয়, মক্কার কোরাইশদের সঙ্গে তখন প্রফেটের ভালোবাসার মানুষদের যুদ্ধ চলছে, মুসলিমদের যুদ্ধ চলছে, তারা ইসলামকে অ্যাটাক করছে, হত্যা করছে মানুষকে। তখন প্রফেটকে নির্দেশ দেওয়া হচ্ছে, তোমরাও মুশরিকদের যদি তারা তোমাদের হত্যা করে তোমরা তাদের হত্যা করতে পারো, তবে তারা যদি ক্ষমা প্রার্থনা করে নিশ্চয় তাদেরকে ক্ষমা করে দেবে। ইসলামে শান্তির কথা বলা হয়েছে, কোরআনে শান্তির কথা বলা হয়েছে। কোরআনকে বুঝতে গেলে আগের আয়াত, পরের আয়াত, অন্যান্য আয়াতগুলোকে বুঝতে হবে। সূরা তওবায় যেমন একথা বলা হয়েছে, তেমন কোরআন মাজিদের অন্য জায়গায় বলা হয়েছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কোরআন মাজিদের অন্য জায়গায় বলা হয়েছে লা ইকরা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই। কোরআন মাজিদের অন্য জায়গায় বলা হয়েছে, কেতাবে অন্য জায়গায় বলা হয়েছে, একজন নিরীহ মানুষকে হত্যা করা মানব জাতি হত্যা করার সমান, একজন নিরীহ একজন মানুষকে রক্ষা করা মানব জাতি রক্ষা করার সমান। অর্থাৎ কোরআন মাজিদ নিয়ে যদি এত অবজেকশন আছে, এর আগেও তো কোরআন মাজিদ নিয়ে এইরকম অসীম সরকারের মতো কুলাঙ্গার লোকগুলো সুপ্রিম কোর্টে মামলা করেছিল, কোরআন মাজিদকে বিকৃত করে, কিন্তু সুপ্রিম কোর্ট ক্লিন চিট দিয়েছে। কোরআন মাজিদ সম্পর্কে সুপ্রিম কোর্ট বলেছে কোরআন শান্তির কথা বলছে, আপনি কোরআন বোঝেননি, তাই সুপ্রিম কোর্ট দরকার হলে আবার মামলা করুন। কিন্তু এভাবে বাজে কথা বলেছেন, কোরআনে পেচ্ছাপ করবো বলেছেন, 27 জন শয়তান মিলে কোরআন লিখেছে বলেছেন, এর জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে। আমরা ওনাকে ক্ষমা চাওয়ার দাবি করছি। আমরা ওনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই দেশকে, আমাদের রাজ্যকে অশান্ত করার চক্রান্ত করছে, যাতে করে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা উত্তেজিত হয়ে পথে নেমে ভাঙচুর করবে, কোনো কিছু করবে বা মিছিল মিটিং করবে, তারা সেখানে ভাঙচুর করে দেবে, তাদের ষড়যন্ত্র করবে, করে সমাজে ভোটের আগে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চাইছে। তাই গণতন্ত্র প্রেমী, সংবিধান প্রেমী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান যারা আছেন প্রত্যেককে বলবো এর বিরুদ্ধে গর্জে উঠুন। এটা আমাদের দেশকে শান্তি সম্প্রীতি বিঘ্ন ঘটানোর চক্রান্ত চলছে, এর বিরুদ্ধে গর্জে উঠুন। আমি প্রত্যেককে বলবো, দেখুন এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা সংবিধান বাঁচানোর লড়াই, এটা গণতন্ত্রকে রক্ষা করার লড়াই। এটা আমাদের হৃদয়ে আঘাত করেছে, তার বিরুদ্ধে আমরা কথা বলছি। আমি মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো উত্তেজিত হবেন না। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আপনাদের পাশে আছে, আপনারা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সঙ্গে থাকুন, তার সদস্য পদ গ্রহণ করুন। বাংলার আলেম ওলামারা তারা আজকে শান্তি সম্প্রীতির বার্তা দিচ্ছে, আমরা শান্তি সম্প্রীতির বার্তা দিচ্ছি, এটুকুই আমি বলবো।
মানে আমরা এই কপিটাকে, আমরা FIR কপিটাকে আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো আমাদের সমস্ত FIR করা হয়েছে অসীম সরকারের বিরুদ্ধে। যেভাবে নষ্ট করার চক্রান্ত চালাচ্ছে, পূর্বে আমাদের ভাইজান বলছিলেন, সেই দিকে লক্ষ্য রেখে টোটালটাই আমাদের মাননীয় পুলিশ আধিকারিক আমাদের ওসি সাহেব জীবনতলা থানার, তার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করলাম। সমস্ত কথাবার্তা তিনি বলেন, আশ্বস্ত করেছেন আমাদের উপরের ব্যাপারগুলো আমরা পাঠিয়ে দেবো, দিয়ে আপনাদেরকে ফোন করে নেব কি আমরা অ্যাকশন নিতে পারছি সেগুলো আপনাদেরকে জানাবো। আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন বলেছেন এবং এটা আমাদেরকে আরও জানিয়েছেন যে না, যেভাবে শান্তি বজায় রাখার জন্য যতটুকু করতে হয় আপনারা চালিয়ে যান, আমরা আপনাদের সঙ্গে আছি, এই আশ্বস্ত করেছেন।
লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে গতকাল এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি এবং আজও আমরা বিভিন্ন জায়গায় বার্তা দিয়েছি যে বিভিন্ন জায়গাতে সমস্ত তারা FIR করছে এবং আগামীকাল আমরা অফিসিয়ালিভাবে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা FIR দায়ের করব। এবং পাশাপাশি শুধু এইটুকু বলতে চাই যে অসীম সরকার তিনি বলছেন যে আমি চ্যালেঞ্জ করে বলছি, তাই সেই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করলাম। সেই চ্যালেঞ্জের অ্যাকসেপ্ট করে বলতে চাই, যেখানে বলবে, যে জায়গায় বলবে, আপনাকে আসতে হবে না, শুধু আপনি জায়গা প্লেস আপনি বলুন, সময় বলুন, কোন জায়গায় কবে কোথায় যেতে হবে, আমরা সেখানে যেতে প্রস্তুত। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আপনার কাছে পৌঁছে যাবে। আপনি যে চ্যালেঞ্জ করলেন কোরআন শরীফে যেখানে যে কথা বলছেন আপনি লেখা আছে সেটা আপনি আমাদেরকে দেখান। আর পাশাপাশি যে আপনি মিথ্যা কথা যেটা উনি বললেন, যে কথাটি মিথ্যা, একদম ডাহা মিথ্যা কথা বললেন যে বদর যুদ্ধে কোরআন শরীফটাকে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে। এই বদর যুদ্ধে কত খ্রিস্টাব্দ হয়েছিল এই ধারণাটা তার নেই, সে এ নিয়ে পড়াশুনোও করেনি, কিছুই বলেনি। মানে সেটা 2000 আপনার 600 24 খ্রিস্টাব্দে সেটা হলো বদর যুদ্ধটা সংগঠিত হয়েছিল, আর পাশাপাশি কোরআনের আয়াত নাজিল হয়েছিল একেবারে শেষ বিদায় হজ পর্যন্ত, সেটা 632 খ্রিস্টাব্দে। অতএব কতটা ডিফারেন্স এর মাঝখানে সে বলছে ওখানে শেষ হয়ে গেল, তাহলে তারপরে কোরআন মাজিদে আয়াত কোথা থেকে আসলো? অতএব না জেনে শুধু একটা কথাই বলবো, আগামী দিন 26-এ ভোট আসছে, তাকে বাজার গরম করছে, ধর্মে ধর্মে বিভাজন করার চেষ্টা চালাচ্ছে। তাই আপামর জনসাধারণ সবাইকে বলবো, আপনারা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা এইভাবে আপনারা মানুষের পাশে, মানুষের সাথে থেকে একসঙ্গে দলবদ্ধ হয়ে আপনারা প্রতিবাদ করুন, সেটা আইনি প্রক্রিয়ায় আপনারা এগিয়ে যান, বিভিন্ন থানাতে আপনারা FIR দায়ের করুন এবং পাশাপাশি আমরা অপেক্ষায় থাকুন। আমরা যদি এর প্রতিবাদ যদি আমরা দেখতে পাই, মাননীয় পুলিশ মন্ত্রীকে আমি আহ্বান করব এবং তাকে জানাবো যে আপনি যদি এটাকে হস্তক্ষেপ না করেন, তাকে যদি গ্রেপ্তার না করেন, যে তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে আমরা নামবো, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল পথে নামবে, তখন কিন্তু সমস্ত বাংলায় কোনায় কোনায় আমরা প্রতিবাদ গর্জে উঠব, প্রত্যেক জায়গাতে আমরা ছড়িয়ে পড়ব এবং এটাই মাঠে নামবো যে অসীম সরকার এরকম শুধু উনি নয়, যে সমস্ত যারা এই ভারতবর্ষের সম্প্রীতিটাকে নষ্ট করার চেষ্টা চালাচ্ছে, আমরা এটা হতে দেব না। সর্ব জায়গায় সর্বক্ষণ সর্ব জায়গায় যেমনভাবে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আমরা ঝাঁপিয়ে পড়ি, এক্ষেত্রেও আমরা মাঠে ময়দানে আমরা ঝাঁপিয়ে পড়ব।
এগুলোর সমাধান কি আছে? আপনারা আজকের প্রতিবাদ হচ্ছে, কাল FIR হচ্ছে, আবার দেখতে পাচ্ছি মুসলিম কিংবা ইসলাম ধর্মাবলম্বীদের উপর বারবার আক্রমণ হচ্ছে, এগুলোর সমাধান কি আছে?
না, অ্যাকচুয়ালি যারা কিনা ধর্মীয় মানুষ, যারা ধর্ম নিয়ে গবেষণা করেছেন, পড়াশোনা করেছেন, যে কোনো ধর্মের বলি, সে হিন্দু ধর্মের বলি, আপনার বৌদ্ধ ধর্মের বলি, খ্রিস্টান ধর্মের বলি, যারা ধর্ম নিয়ে পড়াশোনা করেছেন, যারা গবেষণা করেছেন, তারা এই সমস্ত কথাবার্তা বলেননি। আজ পর্যন্ত কোনো ধর্মগুরু যারা প্রকৃতভাবে মানুষের কল্যাণ চায়, মানবতার দিকে যারা এগিয়ে আসে, তারা কখনো এই কথা বলে না। কারণ হলো কি, কোনো ধর্মগ্রন্থে কোথাও লেখা নেই যে কোনো ধর্মকে ছোট করো। বিশেষ করে আমাদের ইসলাম ধর্মের কথা বলি, যেমন আমাদের ধর্মকে আমরা এটা মেনে চলি, মান্যতা দিই, অন্য ধর্মকে আমরা শ্রদ্ধা করি। অতএব প্রত্যেক ধর্মে একই কথা, শান্তির কথা বলে।